যাও আব্বা যাও, সামনে যাও। আমাদের রিয়া কই? যাও, পান খাচ্ছে। এইটা আমাদের বোর্ড। হাই দাও একটু হাউসি।
হাই দাও সবাইকে।
আব্বা সামনে দেখো কত জাহাজ। সোজাই চলে গেল বঙ্গোপসাগর, পিছনে সেদিকে হচ্ছে ঢাকা, আর ওইদিকে সোজাই চলে গেল আপনার খুলনা রূপসা।
না না, ঠিকঠাক
আব্বা এদিকে একটু দাঁড়াও, এদিকে দাঁড়া বসে দেখো একটু, হাই দাও, হাই দাও।
বাবার দিকে তাকাও। এইভাবে দেখো, সোজা হয়ে বসে বাবার দিকে দেখো।
মজা পাচ্ছ তুমি? অনেক মজা।
একই বাংলাদেশে একই এক ওয়ালটাই সব জায়গাতে সব জায়গাতে সাপ্লাই দেয়। ওই এরিয়া।
কি করছে?
কামান টামান সব আছে।
এগুলো কি কামান নাকি?
হ্যাঁ, ওই সামনে কামান, পিছনে কামান।
ওরে পানির ঢেউ রে আব্বা দেখো।
ও এটাই তো।
ওই দেখো, ওই দেখো, ওই নৌকাটা।
ওই যে ওইটা দেখেন, ওইটা দেখেন সলবল করতেছে, দেখছেন? ওই দেখেন হ্যাঁ করছে, দেখেন ওটা, ওটা ওটা দেখেন। এই জন্য এই ঢেউয়ের ইয়ে আশেপাশে থাকা হয় না। এই যে দেখছেন, দেখছেন, ওটা এখনো সামলিয়ে পারবে না, অনেকক্ষণ সময় লাগবে।
এই যে দেন আসিস বাবা।
আমাদের কাছেও আসবে কিন্তু ঢেউ।
তাওসিন তুমি এদিক সরে আসো বাবা, তোমাকে ভয় লাগে, তুমি দাদির পাশে বসো।
আব্বা তুমি ধরে থাকো,
আমাদের কম বাজে, আমাদের পিছনে বাজাই দেবে সব ঢেউ।
আপনি স্লো করেন, বন্ধ করে দেন, এখানে থাক।
আলো আলো আলো, বেশিক্ষণ সময় নেই আর।
হ্যাঁ আমাদের ঢেউ আসতেছে, দোয়া পড়ো, দোয়া পড়ো।
আমাদের টেরই পাবো না, কারণ আমরা হলে যে আর
লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা তুমি ধরো।
করলাম ভিডিও, আর একটু কাছে গেলে সেলফি তুলবো গাছগুলোর সাথে।
এই যে সুন্দরবন, অলরেডি আমরা চলে আসছি সুন্দরবনে।
তাও ভালো, বেশিক্ষণ অনেক সময় লাগে না থাকা।
তিরিশ মিনিটের মতো লাগছে মনে হয়। বলো।
পানির বোতল একটা সাথে নিবে না,
হ্যাঁ এই যে চলে আসছে আব্বা।
ব্যাগগুলা নিবা সাথে,
ব্যাগ কাড়ি নেই,
এগুলা থাক, সমস্যা
ব্যাগ সাথে নিবে না, ওই ব্যাগগুলা নিবে না,
না, খাবার জিনিস নেওয়া যাবে না,
এলে এলে ব্যাগও বলে কাড়ি নেই।
ব্যাগগুলা।
এগুলা তো লাভ মারে।
হয়
এটা তুলে সমস্যা না ভাই, আছে।
পাবে ওগুলো,
ব্যাগ দিয়া মোবাইল গুলা
আরে এটা তুমি দশ মিনিটে দেখে কি করবে যে চলো, কিচ্ছু নাই এই সুন্দরবন।
মোবাইল টোবাইল কাটে দিবে নাকি?
এটাই মোবাইল বার করা যাবে না, তা করা যায় এমনি, আমি ভিডিও করছি কিন্তু সমস্যা নাই, কিন্তু খাবার বের করা যায় না।
মোবাইল নেই না না, খাবারগুলো তুই এক নিচে তোমার থাকবে তোর সমস্যা ওরা তো
সাবধানে করতে হবে। যেগুলো আছে সব হাতের কাছে রাখো, পিছনে তো এসে টানে না নিচ্ছে।
এই যে সুন্দরবন,
এলে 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 তো কাটিতে কাটিতে ঘুরে বেড়াচ্ছে,
এই যে পলিথিন মলিথিন ফেলতে মানুষ,
হ্যাঁ হ্যাঁ এগুলা নিয়ে নিয়ে ঘুরে বেড়ায় ধার দিয়ে ধার দিয়ে।
একদিন নৌকা করে একদিন করে এগুলা।
আগে এরকমই ছিল, নামতে পারতো না।
হ্যাঁ, আর জঙ্গলে ঢুকা পাতো না, বাঘ ইয়া বলে
হুম,
তুমি আগে আসছিলে নাকি?
মানে দুলা ভাই গল্প করছে তাই
আগেকার ইয়ে আর কি।
আগে
ওই আসলে দুলা ভাই
এই দেখ মা, ওই যে শিকড় গুলা, ওই যে কাজ
এটাতে ঘুরতো তো, এগুলাই কিছুই ঝাল নেই ওরকম মনে হয়।
শ্বাস মুখ দিয়ে নিঃশ্বাস নিবে, লবণাক্ত।
ভিতরে বাদ দিতে
যে বাঘ বসে আছে, বাঘ বাঘ
ধরবে তোমাকে, ধরবে ধরবে।
এটা বনের ভিতরে বাঘ আছে আব্বা, এগুলার ভিতরে।
আসলে উনি
এই পাশে নামা যায়, এই পাশে তো নামা যায়। মনে করো তাসিন এখানে একটা বাঘ আসলো, এসে বললো তাওসিন আমি তোমাকে ধরে ফেলবো, তখন কি হবে?
তখন তো আসেন করবে, আমিও তোমাকে ধরে ফেলবো।
যাবো।
তখন বলবে আমি তোমাকে লাঠি দিয়ে পিটাবো, আসো খালি আমার কাছে।
আমাকে ধরবে, আমি তোমাকে ধরবো।
কাছে
ভালোই আছে তো, সবগুলাই তো চলে আসে, সবগুলাই একে তো চলে আসছে।
হ্যাঁ
লোকজন তো মনে হয় ভালোই আছে।
হ্যাঁ, এই যে এগুলো সবগুলো লোক আসছে।
সে কথা তো বলছি, মানে মনে হয় যে আমরাই বোধহয় খালি যাচ্ছি ওখানে, গর্বের সব কেউ যাবে না, ওইরকম তো নয়। লোকজন হ্যাঁ যাবি সকালে আছে।
যাদের দেখা আছে তারা ঘুরে যায়।
এ আব্বা অল্প অল্প করে দাও,
অল্প অল্প করে দাও, একবারে সব দেয় নাকি? আমি দিচ্ছি।
এই রে বাবা, অল্প অল্প করে দাও।
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। এই যে আরো আসতেছে,
পরে জিনিস তুই দেখতে পাবি বেন্দে না দিলে।
দাও ওরে দাও, ওরে দাও, অত দূরে যাইতে হবে, এক জায়গায় দাও তাহলে তো হচ্ছে।
এই ধরে একটু খাও। এবার এটা নাও। ধরো ধরো ধরো, ছবি তুলছেন?
ও বরকিল্লা হালজি
দাও দাও, ওর হাতে দাও, একটা একটা করে দাও।
আচ্ছা দাও, ধরো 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 ধরো, এনে ছোট পাখি। এগুলো ফির ঠিক আছে,
দাও ওরে দাও, ওরে দাও,
ধরো একটা একটা করে দাও, সব দাও।
বিষ মারিস না বাবা।
এই নাও, এই নাও, এই নাও, এটা নাও, দাও, এই নাও, লাস্ট লাস্ট লাস্ট। আল্লাহ হাফেজ দাও, হরিণকে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ দাও। আব্বা যাও, ওই যে বাঘের ওখানে যাও, যাও সাইনবোর্ডের ওখানে যাও। হুম,
এটা হলো ইরাবতী মাথার, ওটা
যাও কঙ্কালটা দেখো, যাও। কুমিরের কঙ্কাল। আব্বা ওগুলো ময়লা, হাত দে না, ধুলে আব্বা।
কাদো কাদো মাটি কি হয় আছে আরো ঘুরাই মাছের মতো লেজটা।
গরমে আছে।
হুম, এমনি একটা মানুষ খাবার করে।
এগুলো তো সব কুমিরের বাচ্চা আছে। হ্যাঁ, এগুলো কুমিরের বাচ্চা বা অনেকগুলো দেখছো? এই দেখো অনেক বাচ্চা। হুম, সব বাচ্চা।
হুম, এগুলো বড়
উঠতে এলা ইয়ার মধ্যে পানি তো গরম, পানি থাকা পারছ না।
না, খাবারও নেই কিছু।
খাবার সমস্যা নেই, যাও যাও, আসো আসো, উপরে যাও, উঠো উঠো, হ্যাঁ উঠো, এই যে এটাতে উঠো, সিঁড়িতে উঠো, হ্যাঁ উঠো, হ্যাঁ যাও,
এগুলো আপনার এক সপ্তাহ আগে প্ল্যান করে যাওয়া লাগবে।
হুম আসো, এবার চলো। হাত দেয় না আব্বা, তুমি দেখো। এই কার হাত হাতে ফেলে দাও, হাতটা ফেলে দাও আব্বা, ওটা ফেলে দাও, কোনো খাবার নাই।
মোবাইল ভালো করে ধরেন।
এটা একটা মনের মধ্যে ইয়া আছিল, এটাও মোটামুটি এটা দেখা না।
তোমার শ্বশুর বাড়ির থেকে তুমি তোমার কেউ যাও যাও না যাও না যাও, আমি আমি
হ্যাঁ না, আমি তো কইছি যে আবহাওয়া ইয়া হলে যাবো, ওকে কইছি যে নিয়ে যাবো একবার।
না বা আবহাওয়া খারাপ থাকলে সিগন্যাল দিলে যাওয়া আসা যাবে তাই।
হ্যাঁ হুম হুম
হুম, ওই যে
হয় যে টাওয়ার আছে, এই শেষ। আবার যাও যাও সামনে যাও, আমরা টাওয়ারে উঠবো এখন, ওখান থেকে সুন্দরবন দেখতে পাবো।
এখানে বাবা
হ্যাঁ দোকানপাট ইয়া করেছে এখন, আগে এগুলা ছিল না।
ভালো ছেলেরা চালাক চালাক বলতেছে ওইদিকে বাবু কানা।
এই টাওয়ার থেকে সুন্দরবন দেখা যায়, এদিক দিয়ে বের হওয়ার পথ। আচ্ছা খাবো, চলো আগে উপরে উঠি, উপর থেকে উঠে নামে খেয়ে চলে যাব, চলো।
কি নিয়ে
আমার
মেনে নিতে হবে। আমি আর একজনেরটা খাইছি না, আপনি আমারটা আর একজনের দিবেন।
পুকুরে যাও, আমি ভিডিও করতেছি, যাও আসো আসো।
পুকুর না, ওটা খাড়ি।
হ্যাঁ এটা এটা ভরেছিল, আমরা যখন আইছি।
হ্যাঁ, এখন নাই পানি।
হ্যাঁ ওই যে দেখছো সুন্দরবনে মাছ দেখো।
আমার শরীরে এনার্জি চলে এসে এবার কম কমে যাচ্ছে। নাহলে জানলে দিয়েছে।
যাও ওদিকে একটু হাঁটো তুমি, আমি একটু ভিডিও করি, যাও। হ্যাঁ যাও, হ্যাঁ যাও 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 যাও, আমি যাচ্ছি, যাও। এই যে যাও যাও, এদিক দিয়ে যাও একটু, হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও, আমি যাচ্ছি, তুমি যাও, ভিডিও করতেছি আমি, যাও
তুমি আমার হাত ধরো।
যাও যাও, তুমি কিচ্ছু হবে না, আমি আছি, যাও, আসো আমার কাছে আসো। হুম চলো এবার যাও দাদির কাছে যাও, ক্যামেরার দিকে দেখো, হাই দাও দাও ঘুরো। হুম চলো আসো। উঠলে না উঠলে থাক, ওর থেকে সুন্দরবনটা দেখা যায়। এই চলো তো বসে থাকা নিচে।
পানি কত করে গ্লাস?
শুনতে পাবেন আব্বা?
আমার কানা মোবাইল ধরো রে। দেখি পাওয়া যায় কিনা।
এই সব ছেলে পেলে আমাদের ওখানে নিচে নামতো, ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল
এই ওই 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 ইয়ার যা, ওই ইয়ার সব যা।
চলো চলো চলো, হারো চলো।
তিন নম্বরে যাও, ছবি তুলে লি।
ওখানে যাবো।
হ্যাঁ সব ওখানে যা।
এই সবাই আসো।
এই একটা গ্রুপ ফটো নিয়ে এখানে দাঁড়া।
ভাই মানে ঘুরে গ্রুপ ফটো নেবে।
সব নিচে তারপর।
তাই তুমি দেখছো? কোথায় দেখছো? ও তাই, ওটা তো ইগুয়ানা না, ওটা তো কুমির, ওটা তো ক্রোকোডাইল। সাপ মাপ দেখতে পারলে ভালো লাগে।
সুন্দরবন।
ইগুয়ানা খুঁজে বেড়াচ্ছে। এই গাছ টাছ খাওয়া যাবে না।
ওই যে বানর। হুম, এই যে বানর দেখো, এই যে দেখো দেখো, এই যে বানর বানর।
আর দেখলাম তো আপনি আরো অসাধারণ।
এগুলাতে আইসক্রিম নাই আব্বা, বানর খায় ফেলে, বানর কামড় দিবে একবারে। তুমি এখানে একটু দাঁড়া, আমি একটু ছবি তুলে তোমার ভিডিও করি। এখানে বানরের কাছে থাকো।
হ্যাঁ দেখে এমন কাছে পাবে। এই দেখো, এই যে মালিশ করে দিচ্ছে একজন আর একজন রে।
এই যে, এই যে বানর
তোমার এরকম লাগলে
হ্যাঁ এই এই কাছে যায় না, আসট মাছের দিলে সমস্যা, তাও তুমি বুঝো না কেন?
হয়
এই মান কি
নেই কর দিয়ে না বাদাম কাড়ে নিছে
আসল না বেশি কয়েকটা আসলো,
ভালোই হয়েছে দিছে
ও ও দৌড়াচ্ছে
গ্যাসও ওরাও ভিন্ন আছে, কিন্তু ওই প্যাকেটটা না দেওয়া পর্যন্ত ছাড়ে
তারপর
ছাড়বে না।
যাচ্ছে না।
হ্যাঁ
ওটা দিছো, কাগজটা দিছে, ছাড়ে দিছে।
দেখছেন,
যা নিয়ে আসে,
বাদামগুলো বার করে খেয়ে রেখেছে।
ওই যে জুস খাচ্ছে দেখো, ওই যে
ওই দেখো জুস খাচ্ছে, জুস
ঢালে খাবে ওই দেখেন, এই দেখ।
দেখ খেলে।
না বাবা, আমি এলে নিয়ে যাই।
আমি বাবু কোন ভিডিও কল লাগবে না, দরকার নেই বাবা।
হ্যাঁ,
মোবাইল সাবধানে নে।
দুধ খাই ওই তো আবার আগে দেন নাকে।
ও ওই যে দুধ খায়, দুধ খায়।
এ মোবাইল সাবধান, এটা চাপা দিয়ে লয়ে যাবো গা।
ভিতরে ঢোকা যাবে না তো, ভিতরে ঢুকছেন কেন?
ওই সাবধান, কুমিরের ডিম এই যে।
ওই যে দুধ।
তাওসিন।
আব্বা আসো।
এই একজন একজন এই একজন, এই দেখো, এই যে বান্দর দেখো, এই দেখো কই যায়, এই কই যায়।
আমরা অলরেডি ফিরতে আছি। Good bye Sundarban.
বসো এখানে আমি বানাচ্ছি।